একেএম মকসুদ আহমেদের স্মরণে নাগরিক শোকসভা।
সিম্বল অফ রাঙামাটি খ্যাত ঝুলন্ত সেতুর খুব কাছেই স্বল্প খরচে থাকার সুব্যবস্থা, হোটেল ZY residential.
পার্বত্যাঞ্চলে সাংবাদিকতার অন্যতম পথিকৃৎ ও দৈনিক গিরিদর্পণের সম্পাদক মরহুম একেএম মকসুদ আহমেদের স্মরণে নাগরিক শোকসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের মাইনি হলরুমে রাঙামাটি প্রেস ক্লাবের আয়োজনে এই স্মরণ সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি ছিলেন পার্বত্য চট্টগ্রাম উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান মেজর জেনারেল অবসরপ্রাপ্ত অনুপ কুমার চাকমা, এনডিসি, পিএসসি। বিশেষ অতিথি ছিলেন রাঙামাটির জেলা প্রশাসক মোহাম্মদ হাবিব উল্লাহ মারুফ, সাবেক উপমন্ত্রী মণি স্বপন দেওয়ান, শরণার্থী বিষয়ক টাস্ক ফোর্সের সাবেক সদস্য সচিব কৃষ্ণচন্দ্র চাকমা, বিএনপির সভাপতি দীপেন তালুকদার দীপু, রাঙামাটি জেলা জামায়াতের আমির অধ্যাপক আব্দুল আলিম ও জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট মামুনুর রশিদ মামুন ও বিশিষ্ট সাহিত্যিক ও পার্বত্য গবেষক জানি আলম। প্রেস ক্লাবের সভাপতি সাখাওয়াত হোসেন রুবেলের সভাপতিত্বে রাঙামাটি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার আল হকের সঞ্চালনায় এতে অতিথি বক্তা ছিলেন জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাইফুল ইসলাম শাকিল ও রাঙামাটি পার্বত্য জেলা পরিষদের সদস্য মোহাম্মদ হাবিব আজম। বক্তারা মকসুদ আহমেদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও ভালোবাসা প্রকাশ করে বলেন, পার্বত্যাঞ্চলের চারণ সাংবাদিক খ্যাত মরহুম একেএম মকসুদ আহমেদ পাহাড়ি সমাজ বিনির্মাণে যে অবদান রেখে গেছেন, তা পার্বত্যাঞ্চলের মানুষের কাছে স্মরণীয় এবং অনুকরণীয় হয়ে থাকবে। তিনি পার্বত্যাঞ্চলের সাংবাদিকতার বাতিঘর। তার আদর্শ নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে পারলে সাংবাদিকতার পেশা আরও সুদৃঢ় হবে। পাহাড়ের এই কিংবদন্তিতুল্য সাংবাদিককে রাষ্ট্রীয় স্বীকৃতি প্রদানের গুরুত্ব তুলে ধরে তাকে মরণোত্তর রাষ্ট্রীয় পদকে ভূষিত করার দাবি জানান বক্তারা। অনুষ্ঠানের প্রারম্ভিক বক্তব্য রাখেন রাঙামাটি প্রেস ক্লাবের সাবেক সভাপতি সুনীল কান্তি দে। আরও বক্তব্য রাখেন রাঙামাটি রিপোর্টার্স ইউনিটির সভাপতি সুশীল প্রসাদ চাকমা, জেলা ইমাম সমিতির সভাপতি মাওলানা এবিএম তোফায়েল উদ্দিন, জেলা আহলে সুন্নাতের সভাপতি মাওলানা এম এ মুস্তফা হেজাজি, জেলা ইসলামী ফ্রন্টের সিনিয়র সহ সভাপতি মাওলানা শফিউল আলম আল কাদেরী, rover scouts commissioner Nurul Afsar, Rangamati এফপিএবির সভাপতি শাহেদা আক্তার, মরহুমের ছোট ভাই হুমায়ুন কবির। শোকসভায় মকসুদ আহমেদের সংক্ষিপ্ত জীবনী তুলে ধরেন তার জীবনী গ্রন্থের লেখক ইয়াসিন রানা সোহেল। Desk report, CHT TV.